গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে দেখো আমি একটুখানি তাকিয়ে তাকিয়ে দেখছি, ভাবছি যে কখন উঠবো, তো ভালো লাগে না উঠতে। তো আমার গোপুসোনাও দেখো শুয়ে আছে, তাকেও আমি তাড়াতাড়ি করে তুলি না, একটু দেরি করেই তুলি। তো দেখো আমার গোপুসোনা ওপরে শুয়ে আছে। আর একটু বাইরে এসে বসলাম, এত গরম লাগছে, চা খেয়ে কাজ বাজ করে একটু বাইরে এসে বসলাম। তো হালকা হালকা মানে গাছের যে হাওয়াটা দিচ্ছে না, ভালো লাগছে, ঠান্ডা তো ভালো লাগছে। তো একটু বসেছিলাম, তো অনেকক্ষণ ধরে বসে বসে ভাবলাম চলো একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো আমাদের বাড়ির সামনে কত গাছ আছে, তো সেটাই দেখাবো। তো দেখো আমি একটা গাছের ডাল নিয়ে বসে পড়েছি। তো এই গাছের ডালটা হচ্ছে একটা মানে ফুলের গাছের ডাল। এই ফুলটা খুব ভালো, আমরা পুজো দিই। তো এইটা নিয়ে শুকছিলাম, খুব সুন্দর গন্ধ। আর দেখো চারপাশটা দেখো কি সুন্দর গাছপালা, ঠান্ডা। আর আমি ওখানেই বসেছিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আর কমেন্ট করে করো। টাটা।